এমন করে নাফরমান বান্দা, বেনামাজি বান্দা মালাকুল মাউতকে দেখার পর তার রুহটা একবার বুক থেকে পায়ের মধ্যে চইলা যায়। রুহটা বের করতে চাই, রুহটা এত সহজে বের হয় না, এমন করে ছটফট করতে থাকে। রুহটা যখন বের হইতে চায় না, একটা সময় ওই নাফরমান বান্দা, একটা সময় ওই বেনামাজি বান্দা সহ্য করতে না পেরে পায়খানা প্রস্রাব করে দেয়, নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাহলে যখন বদকারের জানটা কবজ করবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, আজকে একজন বদকারের জান কবজ করা হবে, যাও যাও যাও, জাহান্নাম থেকে একটা দুর্গন্ধ জাতীয় সালার বস্তা নিয়ে আসো। জাহান্নাম বান্দার সামনে যখন তার রুহটা যখন টান দিয়া এমন জোরে টান দিবে, পা থেকে নিয়ে রুহটা বের করে নিয়ে আসবে। নাফরমান বান্দার যখন জানটা কবজ করবে, নাফরমান বান্দা সহ্য করতে না পেরে পায়খানা প্রস্রাব করে দিবে। জাহান্নামের দুর্গন্ধ জাতীয় সালার বস্তার মাধ্যমে তার রুহটা পেঁচাইয়া যখন আসমানের দিকে নিয়ে যাইতে থাকবে, আসমানের ফেরেশতারা নাকের মধ্যে হাত দিবে। আসমানের একজন ফেরেশতা আরেকজন ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ও ভাই, মনে হয় একজন নাফরমান বান্দার রুহটা নিয়ে আসমানের দিকে অন্য ফেরেশতারা আসতেছে, কেন আজকে গোটা আসমান দুর্গন্ধে জাতীয় বইরা গেছে? নাউজুবিল্লাহ। কি দিয়ে বইরা গেছে? দুর্গন্ধ হয়ে গেছে আসমান। আবার যখন নেককারের জান কবজ করা হয়, তখন জান্নাতি রুমাল দিয়ে যখন নেককারের রুহটা আসমানের দিকে আল্লাহর কাছে রূহ জগতের দিকে নিয়ে যাওয়া হয়, গোটা আসমান সুঘ্রাণে সুগন্ধি হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন। তখন একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে ডাক দিয়ে বলতে থাকে, মনে হয় আজকে কোন একজন জান্নাতি মেহমানের আগমন হচ্ছে। সবাই বলে, আহলান সাহলান ইয়া আহলাল জান্নাহ, তোমাকে স্বাগতম জানাচ্ছি ও জান্নাতবাসী, সুবহানাল্লাহ পড়েন। তাহলে মুসলমান ভাইরা, তাহলে দুনিয়ার জমিনে ওই রূহ জগতের মধ্যে যে রব আছে, ওই রূহ জগতের রবের সাথে দুনিয়ার জমিনের রবের তাহলে একটা সম্পর্ক আছে কিনা নাই? এবার যখন আমি আপনাদেরকে হিসাবটা মিলা দেই, রূহ জগতের মধ্যে বান্দা আল্লাহরে রব বইলা স্বীকার করছে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহরে রব বইলা স্বীকার করছো, দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে 134 বার এই জবান দিয়ে রব বইলা স্বীকার করছো। এবার যখন কোন একজন মানুষের মৃত্যু হয়ে যায়, বলেন তো এলাকার মানুষ মিলা তারে কই নিয়ে যায়? জোরে বলেন, এদিকে তাকান সবাই, এদিকে একটু তাকান, আপনার তো বয়ানে মনোযোগ নেই, এদিকে একটু কষ্ট করে তাকান। আমাদের মেহমান সাহেব চলে আসছে। ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম।
মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে শুনবেন। যখন কোন একজন মানুষে যখন কবরস্থ করা হয়, এলাকার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যখন তার কবরের মধ্যে রাইখা, সবাই একা একই ঘরের মধ্যে রাইখা, সবাই যখন চইলা আসে, ওই কবরের মধ্যে মুনকার নাকির প্রবেশ করার আগে ওই কবরের মধ্যে তার সাথে একটা ঘটনা ঘটে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ হইছে জোরে কোন। তাহলে বলেন তো, একজন বান্দারে কবরে রাখার পর মুনকার নাকির কবরে আসার আগে তার সাথে আরেকটা ঘটনা ঘটে। কয়টা ঘটনা? আমরা তো মনে করি অনেক আলেম ভাইয়েরা বয়ান করে, অনেকজন বয়ান করে বা অনেকজন বলে যে কবরে রাখার সাথে সাথে নাকি মুনকার নাকির আসে না। মুনকার নাকির আসার আগে কবরওয়ালা ভাইয়ের সাথে একটা ঘটনা ঘটে। কেমন ঘটনা? যখন ওই বান্দারে যখন কবরের মধ্যে রাইখা আসা হয়, ওই কবরওয়ালা ভাই ডান দিকে তাকায় দেখে। বলেন তো কবরের পাশ কয়টা দিক? কয়টা দিক? দিক কয়টা দিক? ডান আর বাম, মাথা আর পায়ের সামনে, দিক হলো চারটা। এই কবরওয়ালা ভাইরা যখন কবরের মধ্যে রাখা হয়, কবরওয়ালা ভাইয়ের সামনে ডান পাশে সুন্দর একটা মানুষ দাঁড়ায়া যায়, যার শরীর থেকে জান্নাতের নূরের আলো চলক মলক মারতেছে। আল্লাহু আকবার বলেন। ওই কবরওয়ালা ভাই ডান দিকে তাকায়া দেখে কে যেন একটা সুন্দর মানুষ দাঁড়ায় আছে। কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি কে? তোমার শরীর থেকে নূরের আলোক ঝলক মলক মারতেছে। ওই ডান পাশের লোকটা ডাক দিয়ে বলতেছে, ও কবরওয়ালা ভাই, আমি আর কেহ না, দুনিয়ার জমিনে যেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, আমি হইলাম তোমার ওই পাঁচ ওয়াক্ত নামাজ। আমি কিয়ামত পর্যন্ত তোমার ডান পাশে দাঁড়ায় থাকবো, কিয়ামত পর্যন্ত এই ডান দিক থেকে আর কোনো কবরের আযাব আসতে দিব না। আমার ভাইয়েরা, কবরওয়ালা ভাই আবার বাম দিকে তাকাইবে, বাম দিকে আরেকজন বান্দা, বাম দিকে আরেকজন সুন্দর মানুষ দাঁড়ায় রইছে, তার শরীর থেকে নূরের আলোক ঝলক মলক মারতেছে। কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলবে, ভাই তুমি কে? তোমার পরিচয় দিয়ে দাও। আমার বাম পাশে দাঁড়ায় আসো। ওই বাম পাশের লোকটা দাঁড়ায় বলে, ও কবরওয়ালা ভাই, আমি আর কেহ না, রমজান মাসের যে 30টা রোজা রাখছো, আমি হইলাম তোমার ওই রমজান মাসের 30টা রোজা। আমি তোমার বাম পাশে দাঁড়ায় আছি, কিয়ামত পর্যন্ত আমার বাম দিক থেকে কবরের আযাব আসতে দিব না। তাহলে দিক হইছে কয়টা? ডান দিকে নামাজ, বাম দিকে কি রমজান মাসের রোজা। কবরওয়ালা ভাই মাথার পাশে আরেকজন সুন্দর দাঁড়ায় থাকবে। ডান পাশের শরীরের মানুষটার শরীর থেকে বাম পাশের মানুষটার শরীর থেকে নূরের আলো ঝলক যত বেশি ঝলক মলক মারতেছে, মাথার পাশে যেই মানুষটা দাঁড়ায় থাকবে তার শরীর থেকে আরো হাজার গুণ বেশি নূরের আলো ঝলক মলক মারবে।
কোরআন ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত তোমার মাথার পাশে দাঁড়ায় থাকবো, কিয়ামত পর্যন্ত আমার মাথার দিক থেকে আর কোনো আযাব আসতে দিব না। সুবহানাল্লাহ। কবরওয়ালা ভাই পায়ের সামনে তাকায়া দেখবে আরো কয়েকজন লোক দাঁড়ায় আছে, তাদের শরীর থেকেও নূরের আরো বের হচ্ছে। কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলবে, আমার পায়ের সামনে কে দাঁড়ায় আছো? অনেকগুলা লোক দেখা যায়। ওই লোকগুলা ডাক দিয়ে বলবে, আমরা আর কেহ না, দুনিয়ার জমিনে জিকির কস্ক, জিকির করি না? হ্যাঁ অবশ্যই। তাহলে বলেন তো, পায়ের সামনে যারা যারা থাকবে তারা বলবে আমরা কেউ না, দুনিয়ার জমিনে যারা জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির করছে, আমরা পায়ের সামনে দাঁড়ায় আছি, আমরাও কিয়ামত পর্যন্ত তোমার ঢাল হিসাবে দাঁড়ায় থাকবো, তোমার কোনো টেনশন নাই। তাহলে বলেন তো, ডাইনে যদি নামাজ থাকে, বামে যদি রোজা থাকে, মাথার পাশে যদি কোরআন থাকে, পায়ের সামনে যদি জিকির নেক আমল থাকে, চতুর্পাশে যদি আপনারে এমন করে তারা ঘেরাও দিয়া রাখে, তারা যদি আপনার ঢাল হিসাবে আপনার সামনে থাকে, কিয়ামত পর্যন্ত কবরের আযাব আসবে? একটু জোরে বলেন, আসবে?